জেলায় জেলায় পরীক্ষা কেন্দ্রে কড়া নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে। নৈহাটির ছবিটা জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি মাসুম আক্তার। মাসুম, কি ছবি উঠে আসছে?
হ্যাঁ দেখো, সারা পশ্চিমবঙ্গের মতোই আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলেরও বিভিন্ন স্কুলে যেমন এসএসসির দ্বিতীয় দিনের পরীক্ষা চলছে, তেমন কিন্তু নিরাপত্তাটা প্রথম দিনের মতোই একেবারে আটোসাটো রয়েছে। একশো মিটারের মধ্যে কাউকে দাঁড়াতে পর্যন্ত দেওয়া হচ্ছে না। নৈহাটি নরেন্দ্র বিদ্যানিকেতনে চিন্ময় মণ্ডল তার যেহেতু সিট পড়েছে, সেখানে কিন্তু মিডিয়ার ভিড় রয়েছে। চিন্ময় মণ্ডল গতদিন জানিয়েছিল যে তারা কালো পোশাক পরে এসেছিল প্রতিবাদ জানাতে, কিন্তু আজকে সে নর্মাল পোশাকেই পরীক্ষা দিতে এসছে। এবং তাদের কিন্তু যেটা বক্তব্য যে নতুনদের সাথে তাদের যে কম্পিটিশন, এটাতে তাদের তারা একটু চিন্তায় রয়েছে। এবং যাদের চাকরি গেছে তাদের যদি একজনও এখান থেকে বাদ পড়ে তাহলে কিন্তু তার দায়িত্ব নিতে হবে রাজ্য সরকারকে। কারণ এই যে এখন যে পরীক্ষা তাদের দিতে হচ্ছে, প্রায় আট বছরের আগে তারা যে চাকরি পেয়েছিল তাদের সেই পরিস্থিতির সঙ্গে বর্তমান পরিস্থিতিতে তাদের বেশ কিছুটা ফারাক রয়েছে। তবে তারা কিন্তু পরীক্ষায় বসছে এবং সেই সরকারের নিয়ম মেনে, এসএসসি নিয়ম মেনেই কিন্তু তারা পরীক্ষা কেন্দ্রে পৌঁছেছে।
হ্যাঁ মাসুম, হুম, তারা পরীক্ষায় বসছে। ধন্যবাদ মাসুম। আমাদের সঙ্গে ছিল আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। চাকরিহারা যোগ্য শিক্ষক চিন্ময় মণ্ডল কি বলছেন শোনাবো।
নাইন টেন ইলেভেন টুয়েলভ দুটো স্তরেই, অনেকের যে কোনো একটাই রয়েছে। তো আমরা গতবারের পরীক্ষা আমি দিয়েছিলাম, এবারেও দেব। তবে একটাই বিষয় যে ওই দেড় ঘন্টার নার্ভ সামলে সাত বছর চাকরি করার পরে যোগ্য যারা তারা আবার মানে নিজেদের চাকরিটা বাঁচাতে হবে এরকম একটা টেন্ডেন্সি নিয়ে পরীক্ষা দেওয়া সত্যিই খুব কঠিন। এবং ধরে নিতে গেলে একদিকে তাই, যদিও এটা এসএলএসটি টু আর আমরা দিয়েছিলাম এসএলএসটি ওয়ান, তবুও এক প্রকার নিজেদের জীবন রক্ষারই তো একটা মানে পরীক্ষা বলা যায়, এবং যে জন্য পরীক্ষা দিতে হচ্ছে তার দোষটা আমাদেরও নয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে একটা খুবই তীব্র যন্ত্রণা, এবং সেই যন্ত্রণার মধ্যে দিয়ে গিয়ে উত্তীর্ণ হয়ে সকল যোগ্য কি আদৌ চাকরি পাবে? যদি একজনও বঞ্চিত হয় সেই একজনের দায়িত্বটা কে নেবে? এটাই সবথেকে বড় প্রশ্ন। রাজ্য সরকার তার দুর্নীতির জন্য আজকে আমাদেরকে এরকম একটা পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে, তাহলে রাজ্য সরকারকেই তাদের পরিবারের দায়িত্ব নিতে।
অন্যদিকে মালদার ছবি জানবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি রাজীব ঘোষ। রাজীব, দেখা যাচ্ছে জেলায় জেলায় পরীক্ষা কেন্দ্রে কড়া নিরাপত্তা, কি ছবি উঠে আসছে মালদাতে?
রয়েছি অক্রূরমণি করোনেশন স্কুলে, অর্থাৎ অক্রূরমণি স্কুলের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং দেখতেই পাচ্ছি কিন্তু ছাত্রছাত্রীরা ইতিমধ্যে কিন্তু যারা পরীক্ষা দিবেন তারা কিন্তু এসে উপস্থিত হয়েছেন। এমনকি ভিতরে কিন্তু তারা প্রবেশ করেছেন এবং নিরাপত্তা কিন্তু একেবারে দেখো আটোসাটো রয়েছে, কেন চেকিং কিন্তু খুব কড়াভাবে করা হচ্ছে। বাইরে কিন্তু রাজ্য পুলিশ রয়েছে, ভিতরে দেখো ভিতরে যদি দেখানোর চেষ্টা করি সেখানে কিন্তু যারা প্রার্থী পরীক্ষার্থী তারা কিন্তু ভিতরে প্রবেশ করছেন এবং সব কিছু তাদের ভিতর থেকে তাদেরকে শরীরের সমস্ত কিছু চেকিং করা হচ্ছে এবং কোনো মেটাল জাতীয় মহিলারা বা পুরুষ যেই বলো অথবা মেটাল জাতীয় কোনো কিছু পরে কিন্তু প্রবেশ করা যাবে না এবং জলের বোতল কারা ফুল জলের বোতল চলবে না এবং স্বচ্ছ জলের বোতল তা কিন্তু ভিতরে দেওয়া হচ্ছে, ভিতরে প্রবেশ করানো হচ্ছে। এবং পেন, যে পেন অর্থাৎ পেনও কিন্তু স্বচ্ছ যেসব পেনগুলো রয়েছে সে পেনও নিয়ে কিন্তু সে তারা প্রবেশ করতে পারবেন।
হুম হুম
যদি না পারেন তবে কমিশনের পক্ষ থেকে এখানে কিন্তু তাদের পেনের ব্যবস্থা করা হয়েছে এবং পেন নিয়ে ঢুকতে পারবেন। তবে দেখো আটো সাটো কিন্তু একেবারে বলা যেতে পারে সমস্ত কিছু চেকিং করে তাদেরকে ঢুকানো হচ্ছে, কারণ এটা বড় চ্যালেঞ্জ কমিশনের কাছে যে এই পরীক্ষাটা কিন্তু তাদেরকে।
একেবারে একেবারে আঁটো সাঁটো নিরাপত্তা ব্যবস্থা। ধন্যবাদ রাজীব।